বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে বহনকারী যে বাস, সেই বাসটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তিনি আসলে একেবারে সামনেই তিনি অভিবাদনের জবাব দিচ্ছেন এবং প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি তার গাড়িবহরের সামনে। এবং এই মুহূর্তে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছে তার গাড়িবহরটি এবং নিচে অসংখ্য জনতা আমরা তাদেরকে দেখতে পাচ্ছি, তারা হাত নেড়ে নেড়ে তাকে অভিবাদন জানাচ্ছেন এবং তাকে স্বাগত জানাচ্ছেন বাংলাদেশে। বাংলাদেশে দীর্ঘ 17 বছরের অবসান ঘটিয়ে তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন এবং বাংলাদেশের মাটিতে পা রাখার পরপর আমরা যেটি দেখেছি, তাকে অভিবাদন জানানোর জন্য বাংলাদেশের একেবারে কোনা কোনায় থেকে, আনাচে কানাচে থেকে তারা আসলে এসে উপস্থিত হচ্ছেন তাকে সংবর্ধনা জানানোর জন্য, তাকে ভালোবাসা জানানোর জন্য, তাকে গ্রহণ করার জন্য। আমরা যেটি দেখেছি, তিনি একেবারে 10 মিনিট আগেও তিনি একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি জানিয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা, বাংলাদেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। তিনি আপামর জনতার কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি বিএনপির তৃণমূলের নেতাকর্মী, বিএনপির যে নেতৃবৃন্দ যারা রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছে, তাদের সবার প্রতি তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন। এবং তিনি খালি পায়ে দেশের মাটিতে কিছুক্ষণ জুতা খুলে তিনি কিছুক্ষণ হাঁটলেন, সেটি আমরা দেখেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তিনি ঘাসের মধ্যে জুতা খুলে খালি পায়ে তিনি কতক্ষণ হাঁটলেন এবং এক মুঠো মাটি তিনি ছুঁয়ে দেখলেন। বাংলাদেশের মাটি, দীর্ঘ 17 বছর পর তিনি বাংলাদেশের মাটি ছুঁয়ে দেখলেন এবং বাংলাদেশের মাটিতে তিনি হাঁটলেন এবং বাংলাদেশের মানুষের জন্য তার যে ভালোবাসা, তার যে রাজনীতি, বাংলাদেশের মানুষের জন্য যে রাজনীতি, সেই রাজনীতি আজকে হয়তো সফল হয়েছে। তিনি যে ভালোবাসা পাচ্ছেন বাংলাদেশের মানুষের, আপামর জনতার যে ভালোবাসা তিনি পাচ্ছেন, শুধুমাত্র বাংলাদেশের রাজনীতি করেন বলেই তিনি এই ভালোবাসা পাচ্ছেন। তিনি দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের মাটিতে তিনি পা রেখেছেন। আমরা দেখেছি তিনি তাকে বহনকারী বাংলাদেশ বিমানের BBC 202 যে ফ্লাইটটি, সেই ফ্লাইটটি আমরা জানি যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ সময় রাত 12টা 15 মিনিটে বাংলাদেশের উদ্দেশ্যে উড্ডয়ন করে এবং সেটি বাংলাদেশে 9টা 40-এর দিকে এসে পৌঁছায় বাংলাদেশের সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানে তিনি বিমান থেকে নামেননি, সেখানে তিনি বিমানে অপেক্ষা করছিলেন। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর তিনি আসলে চলে আসলেন ঢাকায়, বাংলাদেশের রাজধানী ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই বিমানবন্দরে তিনি আসলেন। আসার পরে আমরা দেখলাম বিএনপির নীতি নির্ধারণী ফোরামের যারা সদস্য রয়েছেন, দলটির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন, তারা তাকে স্বাগত জানাতে আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি পৌঁছান এবং সেখানে তিনি আসলে তাকে স্বাগত জানান এবং তিনি সেখানে নামার পর তিনি কিছুক্ষণ ভিআইপি লাউঞ্জে অপেক্ষা করেন। তিনি এবং তার স্ত্রী, জনাব তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবায়দা রহমান, জনাব তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জায়মা রহমান, তারা সপরিবারে উপস্থিত হন বাংলাদেশে। এবং আমরা তখন দেখেছি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তাকে স্বাগত জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তাকে স্বাগত জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান তাকে স্বাগত জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় তাকে স্বাগত জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান তাকে স্বাগত জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তাকে স্বাগত জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তাকে স্বাগত জানান এবং ইকবাল হাসান মাহমুদ টুকু, ইকবাল হাসান মাহমুদ টুকু তাকে স্বাগত জানান, দলটির স্থায়ী কমিটির সদস্য। এবং আমরা দেখেছি মেজর অবসরপ্রাপ্ত হাফিজ, তিনিও আসলে দলটির স্থায়ী কমিটির সদস্য, তিনিও তাকে স্বাগত জানান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনিও তাকে স্বাগত জানান। আমরা দেখেছি বিএনপির যারা স্থায়ী কমিটির সদস্য রয়েছে, নীতি নির্ধারণী ফোরামের সদস্য যারা রয়েছে, তারা তাকে বিমানবন্দরে স্বাগত জানান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান এবং নিকট আত্মীয় যারা রয়েছেন তারাও সেখানে তাকে স্বাগত জানান। আমরা ভিআইপি লাউঞ্জে সেখানে দেখেছি ডক্টর জুবাইদা রহমানের মা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শাশুড়ি, সেখানে তাদেরকে স্বাগত জানান। আমরা সেটি দেখেছি ভিআইপি লাউঞ্জে। এবং ভিআইপি লাউঞ্জ থেকে যখন বের হলেন তখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আসলে বাসে করে, যেই বাসটির রং করা হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকার রঙে, যেই বাসটির সামনে স্লোগান লেখা হয়েছে সবার আগে বাংলাদেশ, যেই রাজনীতির কথা তিনি বিশ্বাস করেন সেই রাজনীতির জন্য, সেই রাজনীতি করার জন্য, যে জাতীয়তাবাদী রাজনীতি, সেই রাজনীতির যিনি করতেন, তিনি যেই রাজনীতি তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করতেন।